এগারো মাস ধরে সারা সারাদেশে যে মগ সন্ত্রাস চলছে সেখানে সেনাবাহিনী পুলিশ ছিল নিষ্ক্রিয় সরকার বরং নানাভাবে সেসব সন্ত্রাসকে জাস্টিফাই করার চেষ্টা করেছে আজ সেনাবাহিনী পুলিশ যে সক্রিয়তা দেখাচ্ছে বা দেখিয়েছে এটি সারা দেশে দেখালে দেশে এতটা নৈরাজ্য তৈরি হতো কিনা তা নিয়ে সন্দেহ দিয়ে শুরু করছি আজকে গোপালগঞ্জে কমপক্ষে চারজন মানুষের প্রাণ গিয়েছে এটা বিবিসি বলছে আর অসমর্থিত সূত্র বলছে প্রাণহানির ঘটনা নয় জন পর্যন্ত হতে পারে গত বছর একই দিনে আবু সাইদ ওয়াসিম সহ ছয় জনের প্রাণ গিয়েছিল ইতিহাসের কি ট্র্যাজেডি গত বছর যাদের জন্য মানুষ প্রাণ দিয়েছিল এবছর তাদের কারণেই মানুষের প্রাণ যাচ্ছে নামে ক্রীড়া উপদেষ্টা নামে আইন উপদেষ্টা কিন্তু তারা আসলে কন্ট্রোল রুম বানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাও কন্ট্রোল রুম বানিয়ে ক্যামেরার সামনে বসে বসে নির্দেশনা দিয়ে মানুষ খুন করাচ্ছেন এবং সেটা গর্ব করে ফেসবুকে পোস্টও দিচ্ছে স্বরাষ্ট্রের কন্ট্রোল রুমে ক্রীড়া উপদেষ্টার কাজ কি এটা নিয়ে কোনো সুশীল এখন প্রশ্ন করবে না একেবারে ঘোষণা দিয়ে সেনা সেনাবাহিনী গতকাল ফেসবুকে গান পোস্ট করে এই অরাজকতার সমর্থন দিয়েছে পুরো বিষয়টি করা হয়েছে দেশে আরো বেশি করে সংঘাত তৈরি করার জন্য এনসিপি যদি সত্যিকারের রাজনীতি করতো তাহলে তারা বাকি জেলার মতই গোপালগঞ্জেও জুলাই পদযাত্রা করত। তাদের প্রশংসিত হচ্ছিল বিভিন্ন জেলায় তারা ভালো সমাবেশ করছিল যদি জেলার জানাত গোপালগঞ্জের সব মানুষ বিএনপি আছে জামায়াত আছে জাতীয় পার্টি আছে হয়তো এনসিপিও আছে সুতরাং জেলাকে জেলা হিসেবে ট্রিট করে কর্মসূচি হতে পারত কিন্তু এনসিপি সেটাকে মার্চ টু গোপালগঞ্জ বানিয়ে প্রত্যেক নেতা ফেসবুকে উস্কানিমূলক পোস্ট দেওয়া শুরু করেছিল গত দুই দিন ধরে মার্চ টু প্রোগ্রাম হচ্ছে শত্রু এলাকা এলাকায় ঘোষণা দিয়ে যাওয়া যেমন গত বছর মার্চ টু গণভবন করেছিল কারণ শেখ হাসিনার বাসভবনে শান্তি পদযাত্রা নয় মার্চ টু মানে দখলের ঘোষণাই ছিল একটি পুরো জেলাকে শত্রু ঘোষণা করে সেখানে যাওয়াটা রাজনীতি নয় সেটি উস্কানি তারপরও সেখানে জনশূন্য জনসভাটি তারা শান্তিপূর্ণভাবেই করছিল কিন্তু এতে তাদের আরাম হলো না তারা আধ ঘন্টা লাগিয়ে মুজিব্বাদ মুর্দাবাদ বলে স্লোগান দিতে থাকলো মানে হলো আমারে মারিস না কেন আমার মার আমারে না মারলে তো আর গাড়ি ভাড়া উসুল হবে না তারপর যা হওয়ার ভয় ছিল তাই হলো গোপালগঞ্জ বাসীর সহ্য ক্ষমতার বাঁধ ভেঙে গেল তারা এমন দৌড়ানি দিল যে শেষ পর্যন্ত সেনাবাহিনীর ঢেকে দিচ্ছে চার থেকে চোদ্দ জন মানুষের লাশের আড়ালে এই রাজনীতিতে তারা সফল হবে না বাংলাদেশে ভালো রাজনীতির শূন্যতা আছে এনসিপি সেদিকে যেতে পারতো তা না করে তারা প্রচলিত মাস্তানির রাজনীতিতে গেছে এই রাজনীতিতে দেশের বড় দলগুলো আছে দারাজ থেকে সস্তা কপি পাবলিকে কেন কিনবে বলুন এই দেশে ফ্রিডম পার্টি তাদের চেয়েও বড় কুতুব ছিল ফ্রিডম পার্টির নেতারা আক্ষরিক অর্থেই অস্ত্র হাতে মুজিবকে সপরিবারে হত্যা করেছিল কিন্তু মুজিব বাদকে কবর দিতে পারে নাই নিজেদের কবরই খুলেছিল তারা এনসিপির ভাড়াটিয়াদের রক্ষা করতে এই সুযোগে সেনাবাহিনী তার পরিকল্পনা মতো কিছু লাশ ফেলে দিল ভিডিওতে আছে প্রকাশ্যে বলছে ডাইরেক্ট গুলি কর ডাইরেক্ট গুলি কর আওয়ামী লীগের বোকা অংশ আবার এই সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলে না কারণ ওয়াকার তাদের ফুপাতো দুলা ভাই এবং তারা আশা করে একদিন সেনাবাহিনীর মাধ্যমেই তারা ক্ষমতায় আসবে কারণ তারা কোনো একদিন সেনাবাহিনীকে দুই বেলা ভাত খাওয়ার অধিকার দিয়েছিল আগেই আশঙ্কা প্রকাশ করে বলেছিলাম যে নির্বাচনকে বানচাল করার জন্য ইন্টারিমের সময় দরকার সরাসরি ক্ষমতা দখলে ওয়াকারের কিছু উসিলা দরকার এই দরকারের কাজটি ওয়াকার তার পালিত পুত্রদের দিয়ে করিয়ে নিচ্ছে আমাদের বামাতি দলগুলো ইতিমধ্যে ওম শান্তি বলে সেটাকে জাস্টিফাই করতেও নেমে গেছে এই দেশে সবসময় ক্ষমতার লড়াই চলমান এখানে মানুষের জীবনের কোনো মূল্য নেই গত জুলাইতে ছিল না এক বছর ধরে কোথাও মানুষের মূল্য মানে জীবনের মূল্য দেখিনি আমি আজকের জুলাইতেও নেই গোপালগঞ্জে যে চারজন মতান্তরের নয় জন মানুষের মৃত্যু ঘটলো তার দায় দায়িত্ব শান্তিতে নোবেল বিজয় আগে তুলেছি শান্তিতে নোবেল বিজয়ের হাত এখন জনতার রক্তে রঞ্জিত নোবেল হাতে যখন রক্তের দাগ এমন একটা বক্তব্যকে কিভাবে খণ্ডন করবে ইউনুস সরকার এক বছর আগে যে সেনাবাহিনী জনগণের উপর গুলি ছুড়বে না বলে ঘোষণা দিল তারাই আজ জনগণের মুখে গুলি ছুড়লো কেন এর জবাব কে দেবে বৈশাচিক নিপীড়নের বিশেষ করে সেনাবাহিনীর নিপীড়নের বিভৎস যেসব ছবি ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হচ্ছে তার কি অংশ সত্যি হলে ইউনুসের শাসন সেনাবাহিনীকে আন্তর্জাতিক পরিসরের প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং সেই প্রশ্ন ইতোমধ্যেই যে ইউএন বা ইউএন কিপিং মিশন বা অন্যান্য মানবাধিকার কমিশনগুলোতে যায়নি কে বলবে বলেন। তো জুলাই পদযাত্রা যখন মার্চ টু গোপালগঞ্জ হয়ে গেল তখন কিংস পার্টি এনসিপির অসৎ উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে গিয়েছিল সাধারণ মানুষের চোখের সামনে ভেসে উঠেছিল মার্চ টু বত্রিশ নম্বরের সহিংসতার স্মৃতি মার্চ টু গোপালগঞ্জে গোপালগঞ্জের মব সৃষ্টির কর্মসূচি সে ব্যাপারে কারোর ইতিমত ছিল না ইউনুস সরকারের সম্মতি ছাড়া কি এরকমটা বা এরকম সহিংসতার কর্মসূচি নিয়েছিল এনসিপি বিশ্বাস করেন আপনি মানে পাগলেও বিশ্বাস করবে না গোপালগঞ্জের ঘটনার পরপরই ইউনুস সরকারের নির্বাচনের ক্ষমতা নিয়ে জামাত এনসিপি ঘটনা থেকে প্রশ্ন তোলা হচ্ছে মার্চটি গোপালগঞ্জে যেসব মব সৃষ্টি করে নির্বাচন অনিশ্চিত করে তোলার পরিকল্পনার অংশ ছিল তা তো এখন পরিষ্কার হয়ে গেল নির্বাচন হ্যাঁ সেই নির্বাচন যখন এনসিপি জামায়াত মব বাহিনী দেশটাকে ধ্বংসের প্রায় শেষ প্রান্তে নিয়ে যাচ্ছে তখন নির্বাচন কথাটাই আমরা উচ্চারণ করছি ঠিক গত বছর এই সময় যখন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছিল জুলাই প্রজেক্টের লাশ ফেলা তখন আমরা যারা বাংলাদেশকে মানুষের দেশ হিসেবে টিকিয়ে রাখতে চাইছিলাম তারা অনেকেই বলেছিলাম বিচারের কথা বলেছিলাম কে কাকে খুন করছে তার বিচার চাই আমরা পুলিশ ছাত্রদের খুন করছে ছাত্ররা পুলিশকে খুন করে ঝুলিয়ে রাখছে কিংবা তৃতীয় পক্ষ স্নাইপার রাইফেল দিয়ে গুলি করছে তার পুঙ্খানুপুঙ্খ বিচার চাই আমরা আজকে এই মবের রাজত্বের নির্বাচন বিচার এসব কথাকে খুব শোনায় শোনায় না কিন্তু আমরা শেষ অব্দি এই রাজনৈতিক এবং গণতান্ত্রিক সমাধানের এই ডাক দিই আওয়ামী বরাবর রাজনৈতিক সমস্যা রাজনীতির মাঠে সমাধান করার ডাক দিয়ে এসেছে প্রতিশোধ নয় বিচারের আশ্বাস দিয়ে এসেছে পীড়িত মানুষকে গত জুলাইয়ে জাতিসংঘকে অনুরোধ করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিচারের অংশ নিতে কিন্তু জাতিসংঘ মুখপাত্র নিজেই বলেছেন তারা চাপ দিয়েছিল সেনাবাহিনীকে আর তারপর সেনাবাহিনী কি করেছে তা আমরা এখন পরিষ্কার দেখতে পাচ্ছি দিনের আলোর মতো উপদেষ্টা বড় আসিফ বলেছেন বাংলাদেশের পুলিশ ফ্যাসিস্টের নাকি দোষ তাই তাদের হাতে আইন শৃঙ্খলার দায়িত্ব ছেড়ে দিয়ে আজ গোপালগঞ্জে এনসিপির বানানো মব এবং সেনাবাহিনীর হামলা পুলিশ কন্ট্রোল রুম থেকে জুস পান করতে করতে সরাসরি বসে দেখলেন তিন তিনিও ছিলেন বড় আসিফও ছিলেন তাদের তত্ত্বাবধানে গোপালগঞ্জের মানুষের উপর গুলি চালাতে দেখা গেল বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের তারা দেখলেন কিভাবে পুলিশের সাহায্যে গোপালগঞ্জ এসপি অফিসে আশ্রয় নিচ্ছে এনসিপির মবন্নয়ক নেতারা হ্যাঁ সেই পুলিশ যাদের তারা গত বছর মেরে ঝুলিয়ে রেখেছিল তাদের কাছে আজ আশ্রয় নিচ্ছে এনসিপি নেতারা জামায়াত এনসিপির অনেককে বিভিন্ন মাধ্যমে দাবি করতে দেখা যাচ্ছে যে গোপালগঞ্জকে সমগ্র বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে শাস্তি দিতে হবে ভাবা যায় একটা গোটা জেলার সব মানুষের উপর কি ঘৃণা এদের এই ঘৃণা এবং প্রতিহিংসার কেন্দ্রে আছেন ডক্টর ইউনুস শোনা যাচ্ছে এই সরাসরি প্রতিহিংসার নির্দেশ আসছে সাপলা চত্বর নিয়ে মিথ্যা রিপোর্ট জমা দেওয়া আন্তর্জাতিক মানের এনজিও মালিক এবং উপদেষ্টা আদিলুর রহমান শুভ্রর কাছ থেকে মিথ্যা রিপোর্ট এবং রাষ্ট্রদ্রোহী মামলার বিচারে দুই বছর আদিলুর রহমান তার জেল খাটার দুঃখ নাকি পুলিশকে মেরে রাখা হয় লীগের সমর্থক হত্যা করা রক্তপাত ঘটানো যায় সে নাকি তত বেশি আরাম অনুভব করে তার জেল খাটার ঘামে নাকি এসব মলম এসবই তার বন্ধুদের কাছে শোনা অবশ্য শোনা কথা আর মিথ্যে তথ্য দিয়ে সাপলা চত্বরে তিনি হাজার হাজার মানুষকে মেরে ফেলেছিলেন মেটিকুলাস ওস্তাদ আদিলুর রহমান ও মৃত পিয়াস মতো লোকেরা আজ কতজন মারা গেল গোপালগঞ্জে তা নিয়ে আদিলুরের এনজিও থেকে একটা রিপোর্ট হবে না কতজন মারা গেছে গোপালগঞ্জে তার বিশ্বাসযোগ্য সংখ্যাটাও কি আমরা জানতে পারছি আবার বলছি যেদিন বিচার হবে সেদিন আমরা সব জানতে পারবো যদি নোবেল পুরস্কার বিজয়ী প্রধান উপদেষ্টা তার পেজ থেকে গোপালগঞ্জ বিষয়ে পোস্ট করেছেন যথারীতি নিজের বিদেশি প্রভুদের খুশি করার জন্য ইংরেজিতে পোস্ট দিয়েছেন তিনি তাতে কিন্তু কতজন মারা গেছে সেনাবাহিনী গুলিতে তার কথা উল্লেখ নেই যা হোক সেই জুসের প্রসঙ্গে ফেরত যায় জুস পান করতে করতে শিশু উপদেষ্টা এবং স্নাইপার রাইফেল বিশেষজ্ঞ আসিফ মাহমুদ সজীব ভুইয়া সবাইকে আহ্বান করেছেন জীবন মৃত্যুর মতো পরিবেশ না হলে কেউ যেন ঘর থেকে না বের হয় হাই কপাল মাত্র এক বছর আগে যখন মেটিকুলাস প্লানে জুলাই প্রজেক্টে স্নাইপার রাইফেল দিয়ে ইউক্রেন স্টাইলে ঢাকার মানুষকে খুন করা হচ্ছিল আর মেট্রো রেলে আগুন দেওয়া হচ্ছিল তখন সাধারণ মানুষকে এই সাবধানতাই দেওয়া হয়েছিল পুলিশ প্রশাসনের কাছ থেকে যে জঙ্গি হামলা হচ্ছে আপনারা ঘরে থাকুন তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের নেতারা জঙ্গিদের পক্ষ নিয়ে এক দফা ঘোষণা করে জনগণকে রাস্তায় নামিয়ে এনেছিল এই বলে যে রাস্তায় না নামা সবাই নাকি ফ্যাসিস্ট está el আজ এক বছর পর সবাইকে ঘরে থাকতে নির্দেশ দেওয়া হচ্ছে ব্যাপারটা অদ্ভুত তাই না আপনার কাছে কি অদ্ভুত লাগছে না আমার কাছে কিন্তু একটু অদ্ভুত লাগছে না কারণ পুলিশ কন্ট্রোল রুমে আজ জুজ হাতে বসে আছে জুলাই জঙ্গিদের একজন প্রশিক্ষিত আত্মঘাতী সদস্য এবং উপদেষ্টা আসিফ ভুইয়া যে নিজ মুখে স্বীকার করেছে যে আবু সাইদের মতো তারও জুলাই সন্ত্রাসে শহীদ হওয়ার ইচ্ছে ছিল অনেকটা হোলি আর্টিজানের আত্মঘাতী জঙ্গিদের মতো তার প্রতি হিংসা এবং নিরংসার সাথে মিশে আছে জেলখাটা এনজিও মালিক আদিলুর রহমান শুভ্রর ঘৃণাও এক বছর আগে ছাত্র জনতাকে ভুলিয়ে খুন করতে যাদের বুক তাদের এক বছর পরে সেনাবাহিনীকে দিয়ে গুলি করাতে যা অভিনয় করা দরকার যত উল্টো কথা বলা দরকার তারা বলবে এই যে পুলিশ কন্ট্রোল রুমে বসে এরা যে গুলির নির্দেশ দিচ্ছে এদের কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে ও ভুলেই গিয়েছিলাম ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা আইন কিছুই তো তাদের জন্য প্রযোজ্য নয় রাইফেলের ম্যাগাজিন নিয়ে যে প্লেনে উঠতে যায় সে করবে আইনের টোয়াক্কা আর সেনাবাহিনী তাদের গুলি করার ম্যাজিস্ট্রেসি পাওয়ার এলো কোথা থেকে কোটানা মেধা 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 এই জায়গা থেকে নিশ্চয়ই হ্যাঁ সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার এসেছে ইউনস্কোটায় মেধা থেকে নয় পুলিশের মহাপরিদর্শক আজ বিবিসি বাংলাকে বলেছে তারা লিথাল কিছু ব্যবহার করছিল না হ্যাঁ আঠারো সেকেন্ড অডিও ক্লিপ যা দিয়ে তারা প্রমাণ করতে চায় শেখ হাসিনা জুলাই মাসে গুলির নির্দেশ দিয়েছিলেন বিবিসি তো বিরাট সংবাদ মাধ্যম নানা বিষয়ে নানা জনের মতামত জানতে চায় মতামত তৈরি করে আজকে জুস পান করতে করতে এই নির্দেশ বিষয়ে বিবিসির মতামতটা

চালিয়েছে গত রাতে আমরা জানতে পারবো না কোনোদিন তবে গণতন্ত্র ফিরলে একদিন বিচার হলে সব নিশ্চয়ই জানা যাবে এই সব চেনা মুখকে আদালতের কান করায় দেখবো নিশ্চয়ই গণতান্ত্রিক দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ